হঠাৎ করে আপা আমারে ফোন করে বলতেছে মরব্বী নাকি খুবই অসুস্থ আর এই কথাটা শোনার পরে আমি পাগলের মতো ছুটে গেলাম তার বর্তমান খেলাধুলা এবং হাসি মাখা মুখ দেখে কেউ বুঝতেও পারবে না এখনো তার শরীরে একশো চার ডিগ্রি জ্বর আছে আপনারা সকলেই ছোট মানুষটার জন্য দোয়া করবেন যাতে আল্লাহ তাকে শেফা দান করে যাই হোক মরব্বী সাথে অনেকক্ষণ আড্ডা দেওয়ার পরে এখন আমাকে একটু বাজারে যেতে হবে একটা বড় দেশি মোরব কেনার জন্য বাজারে ঢুকতেই দেখি এই জায়গার মধ্যে অনেকগুলো চীনা আসের বাচ্চা ছেড়ে দিয়েছে বাচ্চাগুলো সুন্দর করে হাঁটাহাটি করতেছে খাবার পানি খাইতেছে এটা দেখার পরে অনেক বেশি ভালো লাগতেছিল যাই হোক যে কারণে বাজারে আসছে এখন সে কাজটা শেষ করা যাক আমরা সুন্দর একটা মোরগ কিনেছি এক কেজি থেকে একটু বেশি ওজনের এই মোরগটা আমরা সাতশো টাকা দিয়ে কিনেছি আচ্ছা আপনাদের এলাকায় হলে এই মোরগটার দাম কত হইতো অবশ্যই আপনি একটু কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিতে পারেন আর আজকের দিনে আপনাদেরকে দারুণ একটা সুখবর দিতে চাই আগামীকাল থেকে আমাদের খামার নতুন করে শুরু হচ্ছে যা ইনশাআল্লাহ আগামীকালকের ভিডিও আপনাদের দেখানোর চেষ্টা করবো আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন আল্লাহ হাফিজ